হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, সেটাও দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই সাইকেলটা ছেলের বার্থডে তো চলেই গেছে, বাকি ওর গিফট দেওয়া হয়নি কোনো, কারণ পরীক্ষাও হচ্ছিলো। আমি চাইনি বা তোমার দাদাভাই চেয়েছিল না যে এটাকে নিয়ে ও পড়ে থাকুক বা এটা নিয়েই ভাবুক, পরীক্ষাটা খারাপ হোক ওর বলে। তো কালকে একটু অনুষ্ঠান রাখবো, সেটা তোমাদের সাথেও শেয়ার করবো, সব যখন শেয়ার করেছি তো সেই তুলনায় ছেলেকে বার্থডে গিফট এটা। এবার কিচ্ছু না, শুধু একটা সাইকেল দিয়েছিল। আগের সাইকেলটা পুরনো হয়ে গেছে আর অনেক ছোট হয়ে গেছে, ওর তুলনায় ছোট হয়ে গেছে, যার কারণে ওটাকে চেঞ্জ করে, চেঞ্জ বলতে ওটাও আছে, বাকি ওটা আর চালাবে না, ঠিক আছে। এখন এই সাইকেলটা নিয়েছি। এবার সাইকেলটা আমরা দোকানেই রেখেছি, আর আমরা দোকান থেকেই গেছিলাম আজকে কিনতে। তো ছেলেকে আনতে গেছে তোমার দাদাভাই, ও টিউশন গেছিলো, আনতে গেছে। তো আসুক, তারপরে ছেলের রিয়াকশানটা দেখবো ঠিক কেমন, আর তোমাদের সাথেও শেয়ার করবো যে আমার ছেলের রিয়াকশানটা বা আমার ছেলের পরবর্তীতে কী কী কথা হয়। সাইকেলটা ঘরে রেখেছি, এটাকে বাইরে রাখবো। ওকে, চলো ছেলে আসুক বাড়িতে, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব ঠিক কেমন হয়েছে সাইকেলটা, অবশ্যই জানিও। আমাদের এক দেখাই পছন্দ হয়ে গেছে সাইকেলটা। যাই হোক, ব্ল্যাক জিনিসটা যারা ব্ল্যাক লাভার আর কি, তাদের তো পছন্দ হবে। তার মধ্যে হালকা লালের উপরে দেখো, ব্ল্যাকের উপরে লাল দিয়ে, মানে উপরে ছুঁয়ে দিয়েছে লালটা, বেশ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো সাইকেলটা অবশ্যই জানিও, আর এই সাইকেলটার দাম কত হতে পারে জাস্ট তোমরা জানিও। ওকে, দেখো সাইকেলটা বের করে দিয়েছি বাইরে। কি হলো, লোকের সাইকেল গেল এদিকে। ভালো লাগছে সাইকেলটা অনেক? এ ধরো না, একজনে রেখে গেল। আমি আমি ভিডিও করে ছবি তুলে রাখছিলাম কেন বলো তো, পরে যদি তোমাকে কিনে দিই। এ মা উঠো না, শোনাই, লোকের সাইকেলটা উঠো না।
মা দিয়েছে মা, বলো কেমন আছে মাকে বল দাও।
সাইকেলটা কোন সাইকেল কিনতে হবো? এই লোকের সাইকেল তুমি নিয়ে বাড়ি যাবে? হ্যাঁ, পিটাবে তো তোর বাবাকে আর আমাকে।
ব্যাগ কিনতে, হ্যাঁ এই ব্যাগটা কি হচ্ছে? হুম, এই হাতে ধরবে আমার। হ্যাঁ হ্যাঁ
ওই রাস্তায় নিয়ে চলো, রাস্তায় চল, রাস্তায়।
হ্যাঁ
লোকের সাইকেলে নোংরা ভাবিও না শোনাই, একটুখানি দেখে চলে রেখে দাও আবার। দেখো ওর পেছন পেছন যাচ্ছে।
দাঁত বের করে বাঁচে না। আর ভালো লাগছে শোনাই? দাঁড়াও ছেলে আসুক, তারপর জিজ্ঞাসা করছে। ও ওখানে রাখতে গেছে ওর বাবার সাইকেল, ওর বাবার বাইকের সাথে সাথে। ঠিক আছে, লোকে সাইকেল রেখে দাও।
এই স্টিল হয়ে বসে গেল, কত বড় এই তো আছে। আর খেয়ে নাও এসব, তুমি খেয়ে নাও।
না না আমি কাজে করবো, খাবো না। ওই সাইকেলটা কেমন হয়েছে শোনাই?
বলো কেমন হয়েছে?
কতটা ভালো?
অনেক।
অনেক ভালো। তাহলে ঘরের সাইকেলটা কি হবে? হ্যাঁ
ঘরের সাইকেলটা ঘরের সাইকেলটা দিদি মানে হ্যাঁ বেঁচে দেবে,
হ্যাঁ, বেচে দেবে। আর এই সাইকেলটা
এটা বেশি।
এটা বেচবে না? এটা নতুন? কে বললো তোমাকে এটা নতুন? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তাই?
হুম, এটা তুমিই কিনেছো তাই না?
না না, এটা অন্য কারণ, আমি তোমাকে এরকম তাহলে সাইকেল কিনে দেবো।
না না মা,
লাগবে এরকম সাইকেল? কিন্তু তুমি তো বলছিলে বাইক নেবে। কি তুমি হাসছো কেন?
হাসছো?
আমি হাসছি লোকের বলে না, আমি এটা ভেবে হাসছি তুমি তো বাইক নেবে বলেছিলে বার্থডেতে, কিন্তু সাইকেল বলোনি তো। ধরো না ওটা, ধরো না, বকবে লোকেরা।
হ্যাঁ,
কে দিয়েছে এটা?
এটা তুমি দিয়েছো
কাকে দিয়েছি?
আমাকে?
আমি তো বোনকে দেবো ভেবেছি।
বোন চালাতে পারবে?
হ্যাঁ, পারবে না?
না না, চালাতে পারে না।
পালাতে পারে না বোন? চালাতে পারবে না?
না।
সব পারবে, আমি শিখিয়ে দেবো চালানো।
দাও দাও দাও,
বাইরে রাখো, বাইরে রাখো, লোক আসলে তখন প্রবলেম হবে।
ওখানে থাকো, ওখানে থাকো, ওইখানে থাকো। আগে আবার খেয়ে নাও,
এমনি ভালো লাগছে তো তোমার? সুন্দর সাইকেল হয়েছে না?
এবার তুমি খেয়ে নাও, আমাকে খেয়ে নাও।